সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা 2025 সালের polytechnic অ্যাডমিশনের ইংরেজি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনা বিষয় হচ্ছে ট্রান্সলেশন। আসলে বিগত সালে যে ট্রান্সলেশনগুলো এসেছে তা এরকম গুরুত্বপূর্ণ 15টি ট্রান্সলেশন তোমাদের মাঝে আমরা আলোচনা করছি। প্রথম ট্রান্সলেশন বলছে, এই যে মামুন আসছে, এটার ইংরেজি অনুবাদ হবে হচ্ছে কি, here comes Mamun. সে অঙ্কে কাঁচা, এটাকে আমরা বলবো he is weak in mathematics. তোমাকে ছাড়া আমার চলে না, I can't move without you. এই লোকটি শিয়ালের মতো ধূর্ত, there is the fox in this man. আয়ের অধিক ব্যয় করিও না, don't live beyond your means. আবার যদি শিশু হতাম, if I were a child again. উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো, example is better than precept. তুমি কি জানো সে কোথায়? Do you know where he is? 9 নম্বরটা কি বলছে? স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার, freedom is the birth right of man. 10 নম্বর, ছোট ছোট শিশুদের দাঁত নাই, little children have no teeth. 11 নম্বর বলছে কি, মা কি শিশুটাকে খাওয়াচ্ছেন? Is mother feeding the baby? এখানে খাওয়ানোর ইংরেজি হচ্ছে ফিডিং। 12 নম্বর বলছে যে চারিদিকে ছিল ঘন নীল আকাশ, deep blue sky was all around. 13 নম্বর কি বলছে? এটি অত্যন্ত দুঃখজনক ব্যাপার, it is a matter of great regret. তুমি কখন ঘুমাতে যাও? When do you go to sleep?